আজ ২৭ মার্চ ২০২২ খ্রিস্টাব্দ, ১৩ চৈত্র ১৪২৮ বঙ্গাব্দ, রবিবার। ১৯৭১ সালের ২৭ মার্চের এই দিনে চট্টগ্রামের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবের পক্ষে মেজর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। ১৯৭১ সালের ২৭ মার্চ আইনজীবী ও রাজনীতিবিদ ধীরেন্দ্রনাথ দত্তকে পাকিস্তানি বাহিনী ধরে নিয়ে যায়। এরপর থেকে তার আর খোঁজ মেলেনি। ১৯৭৭ সালের ২৭ মার্চ ভারতের মুম্বাইয়ের সান্তাক্রুজ বিমানবন্দরে রানওয়েতে দুটি জাম্বো জেট বিমানের সংঘর্ষ হয়। ওই সংঘর্ষে ৫৮২ জনের মর্মান্তিক প্রাণহানি ঘটে। ১৯৯৬ সালের ২৭ মার্চ বাংলাদেশের জাতীয় সংসদে তত্ত্বাবধায়ক সরকার আইন পাশ হয়। তত্ত্বাবধায়ক সরকার হল এক প্রকারের শাসন ব্যবস্থা, যার অধীনে দুটি নির্বাচিত সরকারের মধ্যবর্তী সময়কালে সাময়িকভাবে অনির্বাচিত ব্যক্তিরা কোনো দেশের শাসনভার গ্রহণ করে। সাধারণত নির্বাচন পরিচালনা করাই এর প্রধান কাজ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।